আমি আপনাদের মাঝে সূরাতুশ শূরা একুশতম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের সাথে সামঞ্জস্য রেখে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা থেকে একটা হাদিসে মোবারকা তেলাওয়াত করেছি। যে মাস চলতেছে এটা রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মানে প্রথম বসন্ত। রবিউল আউয়াল শব্দের অর্থ কি? আউয়াল মানে প্রথম, আর রবি শব্দের অর্থ হলো বসন্ত। আমাদের দেশে কয় ঋতু? ছয় ঋতু। এখন তো ঋতুরও শেষ নাই, বইতে আছে ছয় ঋতু, কিন্তু ঋতু কি হয়ে গেছে এখন? পরিবর্তন হয়ে গেছে, ইনসান পরিবর্তন হয়ে গেছে, আল্লাহ তাআলার নিজামও কি করে দিয়েছে? পরিবর্তন করে দিয়েছে। একটা ঋতু আছে নাকি বসন্ত আছে? কোকিল ডাকে কখন? বসন্তের সময় ডাকে, শুধু এক মাসে ডাকে, বসন্তে সে ডাকে। এই কোকিলের মতো বসন্তের ডাকে কিছু আশিকে রাসূল, তারা এই বসন্তের রবিউল আউয়াল আসলে রাসূলের মহাব্বতকে জাহির করে। জাহির কি শুধু এক মাস হবে না সারা জিন্দেগি, না সারা মাস, সারা বছর, মৃত্যুর আগ পর্যন্ত? শুধু রবিউল আউয়াল মাস এলে গেট সাজানো হবে, রবিউল আউয়াল এলে গরু জবাই দিয়ে খাওয়া হবে। ওদিন এক দোকানে গেছে, আমাকে বলে হুজুর আপনাকে একটা জিনিস দেখাবো। আমি বললাম কি দেখাবে দেখাও। বলে হুজুর দেখেন এই যে ঈদ মুবারক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার্ড দিয়েছে, সবার সেরা ঈদ, ঈদে মিলাদুন নবীর কার্ড। নাউজুবিল্লাহ বলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মে প্রায় নয় শত নয় হাজার তিনশো তেরো বছর পরে রাসূল আরবির আগমন হয়েছে। কার? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের ছয় হাজার একশো পঁয়ত্রিশ বছর পরে রাসূল এসেছেন পৃথিবীতে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের সাড়ে তিন হাজার বছর পরে পৃথিবীতে এসেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের দুই হাজার তিনশো বছর পরে পৃথিবীতে এসেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পাঁচশো সত্তর, আর এক বর্ণনা আসছে পাঁচশো একাত্তর পরে বাংলাদেশ থেকে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার দূরে মক্কা নগরীতে সুবহে সাদেকের সময় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। উনি যে জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাস, এটা নিশ্চিত। ঐতিহাসিকদের বিভিন্ন বর্ণনা আছে, তবে কোন তারিখে হয়েছে, কোন তারিখে যে হয়েছে এটা সঠিক নয়। কারণ জন্মগ্রহণ করার সময় উনি যে রাসূল হবেন এটা কেউ জানে? এজন্য তারিখের ভিতরে অনেক ব্যবধান। ঐতিহাসিকদের বর্ণনায় প্রায় আটটার থেকে বেশি বর্ণনা পাওয়া যায়। দুই তারিখ, চার তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, বারো তারিখ, এরকম বর্ণনা পাওয়া যায়। তাহলে আমি কেন বারোই রবিউল আউয়ালের জন্য গরু প্রস্তুত করে রেখেছি, গেট সাজিয়েছি, রাসূল আসবেন? রাসূল তো জন্মগ্রহণ করেছেন, ওনার ইন্তেকালও হয়ে গেছে, উনি আর আসবেন? উনি হায়াতুন নবী, উনি হায়াতুন নবী, কবরের ভিতরে সালাতে আছেন, উনি কবরের ভিতরে রিজিকও পান। সুবহানাল্লাহ। কিন্তু উনি কি আসবেন? গেট সাজাইছেন যে আল্লাহ রাসূল বারো তারিখে যে ইন্তেকাল করেছেন এটা নিশ্চিত। বারো তারিখে যে উনি ইন্তেকাল করেছেন এটা কি নিশ্চিত, এর ভিতরে কোনো মতানৈক্য নেই। উমরা থেকে যখন আসবো, একজন বলে হুজুর আপনি কখন আসছেন, আমরা তো জানি চার তারিখে আসবেন। একজন বলে হুজুর আপনি তো শুনছি তিন তারিখে আসবেন, আমি তো একুশ তারিখে রওনা দিয়েছি, আমি দরখাস্তের ভিতরে লিখেছি এক তারিখে আসবো, কিন্তু দেখেন এটা লিখে গেছি, ছুটি নিয়েছি, এরপরেও কত মতানৈক্য। একজন বলে চার তারিখে আসবেন, একজন বলে তিন তারিখে আসবেন। বুঝতেছেন তো এটা? আল্লাহর রাসূল যখন ইন্তেকাল জন্মগ্রহণ করেন সুবহে সাদেকের সময় অনেক আলামত আছে, বহু আলামতের কথা এটা এখন আর বলবো না, কিন্তু তারপরেও তিনি যে একজন নবী হবেন আমাদের কারো জানা আছে? জানা নেই।
কিন্তু বারো তারিখে আমরা কি করছি? উৎসব পালন করছি। রাসূলের জন্মবার্ষিকী কি করছি? পালন করছি। জন্মবার্ষিকী পালন করা, রাসূলকে ভালোবাসা রাসূলের তরিকায় হতে হবে। রাসূলকে ভালোবাসা রাসূলের তরিকায় হতে হবে। কেউ যদি রাসূলকে ভালোবাসে আল্লাহর স্থানে রেখে, তাহলে সেটা কি হবে? শিরক হবে। কেউ যদি রাসূলকে হাজির নাজির মনে করে, তাহলে এটাকে শিরক হবে না, এটা আল্লাহ তাআলার সিফাত। রাসূলকে ভালোবাসতে হবে রাসূলের তরিকায়। রাসূলের তরিকার বাইরে যদি কেউ মহাব্বত দেখায়, রাসূলের প্রশংসা গায়, রাসূলের গুণকীর্তন করে, তাহলে তার ঠিকানা জাহান্নাম। তার ঠিকানা কি? জাহান্নাম। তরিকা হতে হবে কার ভালোবাসা? রাসূলের তরিকায় ভালোবাসা হইতে হবে। উদাহরণ দিলে বুঝবেন, একজন মহিলা, সে সম্মানের একটা শব্দ জানে, বাবা, আব্বা, এটা কি সম্মানের শব্দ। স্বামী গেছে বাজারে, বাজার থেকে যখন বাজার নিয়ে ঘরে আসছে, দরজায় দেখে সালাম দিয়ে বলে, আব্বা কেমন আছেন? আচ্ছা বলেন তো, স্বামীকে কি খারাপ কথা বলছে? আব্বা তো সম্মানের শব্দ, কিন্তু স্বামীর ক্ষেত্রে কি ব্যবহার হবে? কথা তো বলে আমি বেশি সম্মান প্রদর্শন করছি। বলে এই সম্মান তরিকা অনুযায়ী হয়নি। কি অনুযায়ী হয়নি? তরিকা হয়নি। তো ওকে সম্মান ভালোবাসার পরিবর্তে কি মারবে? জুতা মারার কথা। কারণ স্বামীকে কেউ কি বলবে না? আব্বা বলবে না। এই জন্য রাসূলকে ভালোবাসলে রাসূলের তরিকায় ভালোবাসতে হবে। শরীয়তের বাইরে যে ভালোবাসা, এটা জাহান্নামের ফয়সালা ছাড়া আর কিছুই নয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে যে পাঠিয়েছেন, যে শরীয়ত দিয়েছেন, এই শরীয়তের তরিকায় অনুযায়ী ভালোবাসতে হবে। শরীয়ত কি? আচ্ছা, জুমার নামাজ পড়ার তরিকা কি ভিন্ন না? জানাজার নামাজ, কথা বলেন, জানাজার নামাজ ভিন্ন, ঈদের নামাজ ভিন্ন। এই যে ভিন্ন ভিন্ন তরিকা, এটা হলো শরীয়ত। ঈদের নামাজের তরিকা একরকম, জানাজার নামাজের তরিকা আর এক রকম, জুমার নামাজের তরিকা আর এক রকম। এই যে ভিন্ন ভিন্ন যে পদ্ধতি, এটার নাম হলো শরীয়ত। শরীয়ত এই পদ্ধতি বর্ণনা করেছেন। একজন ছোট বাচ্চা জন্মের পর থেকেই জানে যে ঈদ কয়টা? দুইটা। এটা এত স্পষ্ট হয়ে গেছে যে মানুষের দলিল প্রয়োজন হয় না। ঈদ কয়টা বলেন কি কি? ঈদুল আযহা, ঈদুল ফিতর। ঈদুল ফিতর হলো শাওয়ালের এক তারিখ, আর ঈদুল আযহা হলো জিলহজ মাসের দশ তারিখ। আর একটা ঈদের কথা হাদিসে আসছে, সেটা হলো সাপ্তাহিক ঈদ, সেটা হলো জুমআর। এই জুমআকে ঈদ বলা হয়, সাপ্তাহিক ঈদ। তাহলে ঈদুল ফিতরের নামাজ কি আমরা পড়ি না? কয় রাকাত? ঈদুল আজহার, জুমার দুই রাকাত। তো এই ঈদের কথা হাদিসে আসছে, এটার আমার নামাজও আছে, কিন্তু ঈদে মিলাদুন নবীর নামাজ কয় রাকাত? সময় আছে? তাহলে ঈদ কাঠ, গরু, মিছিল, র্যালি, এই সমস্ত কি এগুলো? এগুলো শরীয়তের বাহিরের কাজ। শরীয়তের বাহিরে যেটা হবে, এটা যদি হয় তাহলে এটা রাদ্দুন, এটা প্রত্যাখ্যান, এটা গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ রাসূল সরকারিভাবে বন্ধ তো শবে বরাতে দেয়, শবে বরাত ছাড়া তো আরো বিভিন্ন বন্ধ হয়, সেইগুলো কি শবে বরাত হবে বলেন? বন্ধ দিলেই কি শবে বরাত হয়ে যাবে? সবগুলো বন্ধ দিতে দিতেই পারে সরকারিভাবে। সরকার কি ইসলামী হুকুমতের সরকার? শরীয়ত এক জিনিস আর সরকার আর এক জিনিস। এই জন্য তো সকলে চান যে আল্লাহ তাআলা যেন খেলাফত দান করে, তাহলে ওই শরীয়ত অনুযায়ী পৃথিবী বাংলাদেশ পরিচালিত হবে। চান আপনারা? মুনাফিকি করেন না, তাহলে জমানে জমানে বলবেন আর ভোট দেওয়ার সময় আর একজনের মুনাফিককে দিবেন ভোট। বলবেন তো হুজুর হ্যাঁ আছি আপনাদের পক্ষে, পরে রাস্তার ওখান থেকে বের হলে হুজুরে মানি না, নামাজের সময় হুজুর। সব নিফাকি বাদ দিয়ে যদি দিল থেকে যদি আপনারা সিদ্ধান্ত নেন যে হ্যাঁ পরিবর্তন চাই, তাহলে একটা ইসলামী খেলাফত যদি চাই, তাহলে ওইভাবে যদি আপনারা আমল করেন ইনশাআল্লাহ আমাদের জন্য একজন নেতা ওরকমই আল্লাহ তাআলা দান করবে। তা তো নাই, লিবাস একরকম, দিল আর একরকম। দিল তো দেখা যায় না, দেখাই দেখা দেখাই দিতাম দিলের ভিতরে কি আছে, এই ক্ষমতা তো নেই।
এই জন্য ওই ঈদের ঈদে মিলাদুন নবী এটা শরীয়তের বাহিরে। রাসূলের ইন্তেকালের ছয়শো চার হিজরিতে এটার প্রবর্তন হয়েছে। কত বছর? তাহলে বোঝা গেল এই যে এই ঈদে মিলাদুন নবী এটা রাসূলের জামানায় ছিল না, সাহাবায়ে কিরামের জামানায় ছিল না, তাবিঈনদের জামানায় ছিল না, তাবে তাবিঈনদের জামানায় ছিল না, সমস্ত ইমামদের জামানায় ছিল না। ছয়শো চার হিজরিতে প্রবর্তন হয়েছে। ইরাকের একজন বাদশা ছিল, বাদশা আবু সাঈদ মুজাফফর হোসেন কুকরি বা কাউকারি, আর তার একজন ওই বাদশাহী বাদশাহী দরবারের একজন আলেম ছিল আমার। এই দুইজনে মিলে এই জন্ম উৎসব পালন করেছে রাসূলের, নাউযুবিল্লাহ বলেন। তার পালন করার তরিকা ছিল ঢাল তবলা, গান বাজনা, আচার অনুষ্ঠান, যেগুলো এখন আমাদের সমাজে হচ্ছে, যেগুলো আমাদের সমাজে হচ্ছে। রাসূলকে ভালোবাসা, মিলাদ যদি কেউ রাসূলের জন্মকে মনে করে অর্থ, তাহলে এটা আমরা মানি রাসূলের তো জন্ম হয়েছে। মিলাদুল শব্দের অর্থ হলো কি? রাসূলের জন্ম বৃত্তান্ত আলোচনা করা। এগুলো আলোচনা করলে, রাসূলের জন্ম বৃত্তান্ত আলোচনা করলে একজন মানুষের মুস্তাহাব সাব হবে, ইমানের তাজাইন হবে, ইমান বাড়বে। ইমান কি বাড়বে? ইমান বাড়বে তার কথা শুনলে। এটা মুস্তাহাব সাব। যদি কেউ আলোচনা করে সওয়াব হবে, না আলোচনা করলে গুনাহ হবে না। এটাকে বলা হয় মুস্তাহাব। ফরজ ওয়াজিব কিছু না, কারণ রাসূলের তেইশ বছরের নবুয়তের তেইশ বছরের জিন্দেগির পরের জিন্দেগি মানা হলো ফরজ। জন্ম কিভাবে হয়েছে এটা আমি আপনি মানতে পারবো? সম্ভব নয় এটা মানা। তাহলে এই যে ঈদে মিলাদুন নবীর জন্য যে মেহনত করে যাচ্ছে, যত শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করছে, এগুলো শরীয়তের বাহিরের জিনিস, শরীয়তের জিনিস নয়। আল্লাহর রাসূলকে যদি কেউ গুণগান গায় আল্লাহ রাসূলের, তাহলে শরীয়ত না মেনে যদি গুণগান গায়, তার ঠিকানা কোথায়? জাহান্নাম। আবু তালেব রাসূলের চাচা ছিল, তার গুণগান গেয়েছে, তার গুণকীর্তন করেছে, তাকে মহাব্বত করেছে, তাকে লালন পালন করেছে, কিন্তু শরীয়ত মানেনি, তার ঠিকানা কোথায়? জাহান্নাম। জাহান্নামে সর্বনিম্নমানের শাস্তি আগুনের জুতা পরানো হবে তাকে। কিসের জুতা? আগুনের জুতা পরলে কি বাকি শরীর ঠিক থাকবে?
তাহলে রাসূলকে ভালোবেসেছে, লালন পালন করেছে, মহাব্বত জাহির করেছে, শরীয়তকে না মেনে, রাসূলকেও মানেনি, আল্লাহকেও মানেনি, এজন্য তার ভালোবাসা কোথায় গেছে? জাহান্নাম। যারা এরকম শরীয়তের বিরোধী, ঈদের বাহিরে, দুই ঈদের বাহিরে, জুমার সাপ্তাহিক ঈদের বাহিরে, যারা তৃতীয় সবার সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী যারা জাহের এবং প্রকাশ করে পালন করছে, ওই আবু লাহাবের যে হালাত হয়েছে, আবু তালেবের যে জাহান্নামের ঠিকানা হয়েছে, তাদের ঠিকানাও ওই জাহান্নামের ঠিকানা। এছাড়াও আবু জাহেলের নাম শুনেছেন। এবার বদর প্রান্তে গিয়েছিলাম, আবু জাহেলের বাড়ি মক্কায়, আর আবু জাহেল মরছে হলো কোথায়? মদিনায়। মরছে কোথায়? মদিনায়। আবু জাহেল তার আর এক বন্ধু ছিল বড় নেতা আখনাস। এই দুই নেতা একদিন গোপনে বসে আলাপ করছে। আখনাস বলে আবু জাহেলকে, আচ্ছা বলো তো, মোহাম্মদ যে কথাগুলো বলে এটা সত্য কিনা? আবু জাহেল বলে মোহাম্মদ হলো আল আমিন, সুবহানাল্লাহ বলেন, মোহাম্মদ হলো সত্যবাদী। দার্শনিক বার্নাস তার এক কালামের ভিতরে উল্লেখ করেছেন, if all the world united under one leader, the Hazrat Muhammad sallallahu alayhi wasallam, we have been best fitted man to live the people of very spirit. যে পৃথিবীর সমস্ত পৃথিবীর যদি একমাত্র রাজা বানানো হয় রসুলকে, সে বেস্ট ম্যান, সে সবচেয়ে ফিটেস্ট ম্যান, সেই একমাত্র সারা পৃথিবীকে পরিচালনা করার ক্ষমতা রাখে। একজন অমুসলিম ঘোষণা করেছে। আবু জাহেলও অমুসলিম, মুশরিক, কাফের ছিল, লিডার ছিল। আখনাস জিজ্ঞেস করেছে যে মুহাম্মদ যা বলে এটা সত্য? সে বলে কি আল আমিন সত্য, শিষ্টাচার, ন্যায়পরায়ণ, খোদা ভীরু, পরহেজগার, এইভাবে তার প্রশংসা করেছে। কিন্তু শরীয়ত মানেনি। শরীয়ত না মানার কারণে তার ঠিকানা এরকম গুয়ের ট্যাঙ্কি আছে না, গুয়ের ট্যাঙ্কি তো বুঝেন, পায়খানার মধ্যে এইভাবে ধাক্কা দিয়ে দিয়ে তাকে নিক্ষেপ করেছে। এবারও যে পাথর মেরেছে, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা বলে পাথর মেরে আসছে তাকে। শরীয়তের বাহিরে কোনোটা গ্রহণযোগ্য হবে না। আবু লাহাব রাসূলের চাচা, আবু লাহাবের ব্যাপারে কোরআনের আয়াত আছে, সূরা লাহাব আসছে। আবু লাহাব আল্লাহর রাসূলকে খুব ভালোবাসত। আবু লাহাবও রাসূলের জন্মেতে খুশি হয়ে তার যে দাসী ছিল সাইবাকে ইশারা দিয়ে, আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বলেছিল যে যাও, তুমি আমার ভাতিজার কথা, মুহাম্মাদের কথা বলেছো, সুসংবাদ দিয়েছো, তুমি মুক্তি, আজকে থেকে মুক্তি যাও। সুবহানাল্লাহ। বলে মুক্তি দেওয়ার পরেও এই যে যে তার মোহাব্বত জাহের করেছে, শরীয়ত মানেনি, বলে সায়াসলা নারান যাতা লাহাব, ওই আবু লাহাবের ঠিকানা প্রজ্বলিত আগুনের মধ্যে। সমস্যা কোথায়? মানেনি ইসলাম, মানেনি শরীয়ত, মানেনি মুহাম্মদকে, মানেনি আল্লাহ তাআলাকে। এজন্য তার এই ভালোবাসা, তার এই মোহাব্বত, তার এই খুশি জাহান্নামের ঠিকানা হয়েছে। যারা আজকে শরীয়তের ঈদ, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা বাদ দিয়ে, সাপ্তাহিক জুমার ঈদ বাদ দিয়ে যারা তৃতীয় আরেকটা সবার সেরা ঈদ, ঈদে আয়াত শরীফ যারা পালন করছে, উদযাপন করছে, আবু লাহাবের যে অবস্থা হয়েছে জাহান্নাম, আবু তালেবের অবস্থা হয়েছে জাহান্নাম, আবু জাহেলের অবস্থা হয়েছে জাহান্নাম, আখনাসের অবস্থা হয়েছে জাহান্নাম, ওদের অবস্থাই জাহান্নামের ঠিকানা ছাড়া আর কোনো ঠিকানা নাই। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আম লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ দীনি মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আল্লাহ তাআলা বলেন কি, আমরা বলি না কি ব্যাপার, এমন একটা ভাব নিয়ে আল্লাহ বলেন আম লাহুম শুরাকাউ, কি কাফের মুশরিকদেরকে বলতেছে, কি হয়েছে তোমাদের, তোমাদের কোন শরীক আছে, তোমাদের কোন দেবতা আছে? শুরাকাউ শারাউ লাকুম মিনাদ দীন, যে তাদেরকে আমি বলে দিয়েছি যে তারা দ্বীনের প্রবর্তন করবে, শরীয়তের বিধান দিবে, এমনকি আমি করেছি? মা লাম ইয়াযাম বিহিল্লাহ, আমি কোন দেবতাকে, কোন লিডারকে, কোন নেতাকে, কোন পীরকে, কোন ইমামকে, কোন শরীয়তকে প্রবর্তন করার হুকুম মা লাম ইয়াযাম বিহিল্লাহ আমি কাউকে দিইনি। এরপরেও যদি কেউ ঈদে মিলাদুন নবী, যদি কেউ সবার সেরা ঈদ ঈদে আয়াত শরীফ পালন করে, আল্লাহ তাআলা বলেন ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম, আমি তো তাদের ব্যাপারে ফয়সালা পূর্বে যদি না করে থাকতাম তাহলে এই দুনিয়ায় তাদের ফয়সালা করে দিতাম।
অর্থাৎ কিয়ামতের ময়দানে আমি বিচার করব কে সঠিক আমল করেছে আর শরীয়তের বিরোধী কাজ করেছে, এটার বিচার আমি কিয়ামতের ময়দানে করব। যদি এই ফয়সালা কিয়ামতের ময়দানে করব বিচার, এটা যদি আমি না করতাম, ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম, তাহলে আমি দুনিয়ায় তাদের শায়েস্তা করতাম। এই বিদআতি কর্মকাণ্ডের জন্য আমি শাস্তি দিয়ে দুনিয়ায় পূর্বের যেমন উম্মতকে হালাক করে দিয়েছি, এই উম্মতি মুহাম্মাদিকেও আমি হালাক করে দিতাম, কিন্তু আমি ফয়সালা করে দিয়েছি আগের থেকে। ওয়াইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলেন, জালেম যারা জালেম, যারা এই শরীয়তের বিরোধী কর্মকাণ্ড করে জুলুম করছে, তাদের জন্য কঠিন শাস্তির ফয়সালা আমি রেখেছি। দুনিয়ায় এক অভিশাপ হবে, তারা এটাকে জায়েজ মনে করে সওয়াবের কাজ করে মনে করছে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের তওবা নসিব হবে না। কারণ তারা তো জানে এটা সওয়াবের কাজ, কাঠ দিলেই বাতি পাওয়া যায়, চান্দা তুলে গরু কিনে কিনে মহল্লায় মহল্লায় মহড়া দেওয়া যায়। আজকে এই দলের একজন দেখি কালো গরু কিনছে, কিনে মহল্লায় ঘুরাইতেছে। গেছিলাম সেলুনে ছেলের চুল ছাঁটানোর জন্য, দেখতেছিলাম। বলে এগুলো কাল কিয়ামতের ময়দানে যেমন কুরবানির সময় খাসি আর গরুকে লালন পালন করে নাদুস নুদুস করে, এটাকে কি রাখার জন্য না জবাই দেওয়ার জন্য? বলে কাল কিয়ামতের ময়দানে বদ দিন দ্বারা যে সমস্ত শুরাকার তাফসীরের ভিতরে আসছে, মুফাসসিরিন কিরাম বলেন শুরাকা হলো হালাল আর হারামকে ইখতিলাত করা, হালাল আর হারামকে মিশ্রণ করা, হক আর বাতিলকে মিশ্রণ করে যারা পালন করছে ওদেরকে কাল কিয়ামতের ময়দানে বিচার হবেই। আল্লাহ তাআলা দুনিয়ায় বিচার করবেন না এজন্য যে কিয়ামতের ময়দানের জন্য রেখে দিয়েছেন। এজন্য আল্লাহ রাসূল বলেন, وعن عائشة أم المؤمنين رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا من أحدث শরীয়তের ভিতরে কোন ব্যক্তি যদি নতুন কিছুকে সংযোজন করে, ঈদ নাই কিন্তু ঈদে মিলাদুন নবীকে সংযোজন করে, মান আহদাসা ফি আমরিনা মানে আমাদের ইসলামের ভিতরে এমন কিছু যদি সংযোজন করে, মা লাইসা যার কোনো দলিল নাই, যার কোনো ভিত্তি নাই, তার মধ্যে কোনো কিছুই নেই। মা লাইসা ফীহি মা লাইসা শাই, কোনো কিছুই নেই। যেমন লা শাই, লাশ, লাশের পুরো ব্যাখ্যাটা হলো লা শাইউন, মানে কোনো কিছুই নাই, এর সংক্ষিপ্ত রূপ হলো লাশ। যেমন লাশ সামনে কেন রাখা হয়? এটা মারা গেছে, এটার কোনো কিছু করার কোনো শক্তি নাই। লাইসা ফীহি শাইউন, কোনো কিছুই নেই। আল্লাহর রাসূল বলেন ফাহুয়া রাদ্দুন, এটা গ্রহণ করা হবে না, কবুল করা হবে না, এটা বাতিল, এটা গ্রহণযোগ্য নয়। এজন্য আয়াতে যেমন বলা হয়েছে যে তাদের জন্য কোনো অনুমোদন দেওয়া হয়নি, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, নতুন করে শরীয়ত, কারণ শরীয়ত আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। শরীয়তকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন, নতুন করে কেউ এটাকে নতুন কিছু সংযোজন করতেও পারবে না, বিয়োজনও করতে পারবে না, বাড়াতেও পারবে না, ছাড়তেও পারবে না। হাতের মধ্যে যেমন পাঁচটা আঙ্গুল আছে, এটা যেমন সৌন্দর্য আছে, এটা আল্লাহ তাআলার পরিচয় আছে, আল্লাহ শব্দের মতো দেখা যায়। বলে এটার ভিতরে পাঁচ আঙ্গুলের পরে যদি ছয় আঙ্গুল হয়, এরকম আরো আর এক আঙ্গুল হয়, সাত আঙ্গুল হয়, দেখতে কি সুন্দর লাগে? বেশি তো হয়েছে আঙ্গুল, সমস্যা কোথায়? বলে সমস্যা হলো এটা শরীয়তের বাহিরে, শরীয়তের বাহিরের জিনিসকে গ্রহণ করা হবে না, ফাহুয়া রাদ্দুন, এটাকে প্রত্যাখ্যান করা হবে। এই জন্য ঈদে মিলাদুন নবী যেটা আছে, এটা শরীয়ত কর্তৃক নয়, এটা মন গড়া মানুষের বানানো এক জিনিস, মানুষের বানানো জিনিস। লাইসা ফীহি শাইউন, যার দলিল নাই, ভিত্তি নাই, এটার ব্যাপারে উৎসব করা যাবে না, র্যালি করা যাবে না, গেট সাজানো যাবে না, কোন উৎসব পালন করা যাবে না। মিলাদ শব্দের অর্থ হলো রাসূলের জন্ম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন সুবহ সাদিকের সময় আসে, পারস্যের রাজপ্রাসাদে বারোটা গম্বুজ ছিল। রাসূল জন্মগ্রহণ করার সাথে সাথে ওই গম্বুজ ভেঙ্গে ধসে জমিনে পড়ে যায়। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এটাকে পালন করার বিষয়? আপনার জন্মের সময় কি একটা মোমবাতি নিভছে দেখছেন? মোমবাতি জ্বালাইছিলেন, ধপ করে নিভে গেছে, এমন হয়েছে?
জন্মের সময়, আমার আপনার জন্মের সময় কি বাগপাড়ার দেওয়াল পড়ে একজন মারা গেছে, যেটা পালন করবেন কিনা পালন করার বিষয় না, এটা আলোচনার বিষয়, আলোচ্য বিষয়। রাসূলের এই বিষয়ে আলোচনা করলে মুস্তাহাব সওয়াব হবে, কিন্তু র্যালি আর মিছিল মিটিং, গরু জবাই দেওয়া, ঈদ পালন করা, নামাজও নাই, নামাজের সময়ও নাই, এগুলো শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করে কাল কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না। আমাদের শুধু জানাই দেওয়া, কে পালন করবে আর করবে না তার যার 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 সিদ্ধান্ত। আল্লাহর রাসূলকে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রভুর পক্ষ থেকে যা নাজিল হয়েছে এটা আপনি পৌঁছায় দেবেন, এতটুকু দায়িত্ব। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে দারোগা বানানো হয়নি যে আপনি ভীতি প্রদর্শন করে করে তাদেরকে আমল করাবেন। আমাদের শুধু দায়িত্ব হক কথাটা বলে দেওয়া, পালন করে যদি কেউ মনে চায় সে পালন করবে, আর যদি কেউ মনে চায় না তাহলে জাহান্নামের ঠিকানা নিতে চায় সে জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।